জালনোট সহ শামশেরগঞ্জের তারাপুরের একটি নার্সিংহোম সংলগ্ন এলাকা থেকে এক মহিলা ও দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল সামশেরগঞ্জ থানার পুলিশ। ধৃতদের নাম মারিয়ম বিবি, খাবির শেখ ও বেলাল হোসেন। ধৃতরা মালদহের বৈষ্ণবনগরের বৈদ্যনাথপুরের বাসিন্দা। ধৃতদের থেকে জাল 500 টাকার 1200টি নোট উদ্ধার হয়, যার মোট মূল্য 6 লাখ। ধৃতদের আদালতে তোলা হয়।
তানিষ্ক বহরমপুরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তানিষ্ক নিয়ে এলো এই উৎসবের শ্রেষ্ঠ এবং ভারত শ্রেষ্ঠ অফার আপনার জন্য। আজই নিয়ে আসুন আপনার পুরাতন গয়না আর পেয়ে যান নতুন গয়না সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও থাকছে সোনার প্রতি গ্রামে 450 টাকা পর্যন্ত ছাড় এবং হীরের ওপর 35% পর্যন্ত ছাড়। তাই দেরি না করে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে। আমাদের ঠিকানা 242 নেতাজি রোড, মহাকালী পাঠশালার বিপরীতে, খাগড়া, বহরমপুর।
গতকাল আমরা শামশেরগঞ্জ থানার তরফ থেকে একখানা সোর্স মারফত খবর আসে যে একজন ভদ্রমহিলা আর দুজন মালদার বৈষ্ণবনগর থেকে কিছু মানে জিনিসপত্র এনে এখানে, মানে টাকা পয়সা এনে এখানে সেটার এক্সচেঞ্জ করবার চেষ্টা করছে বা কিছু এখানে এরকম এখানে সাসপিশিয়াস মুভমেন্ট আছে। আমরা সেটা খবর পেয়ে শামশেরগঞ্জ থানার তরফ থেকে আমাদের লেডি অফিসার ইন্দিরা এবং আমাদের থানার যারা অফিসাররা আছে, অফিসার ফোর্স, সকলে মিলে তারাপুর হসপিটালের নিকটে ওই হোলিহাট নার্সিংহোম আছে, ওখানে যাই এবং ওই তিনজনকে ডিটেন করে। ডিটেন করার পরে তাদের প্রপার সার্চ হয় আন্ডার প্রপার এসওপি। সার্চ করার পরে তাদের কাছ থেকে, তাদের এক্সক্লুসিভ পজেশন থেকে 6 লাখ টাকা মতন, যেটা suspected to be fake Indian currency note বা FICN, এরকম টাকা উদ্ধার করে তাদের কাছ। এটা অ্যাকচুয়ালি তদন্তের বিষয় আছে, আমরা তদন্ত করে সেটা বের করব। আপাতত এই তিনজন অ্যারেস্ট হয়েছে এবং তাদের থেকে রিকভারি হয়েছে। এবার তাদেরকে পিসিপি ওটা নিয়ে আমরা জানতে পারবো যে তাদের কী উদ্দেশ্য ছিল। অবশ্যই আমরা ক্রাইম মানে এই যে ধরা পড়ছে, এটা তো একটা পজিটিভ সাইন। এতদিন তো ধরা পড়ছিল না বা কম পড়ছিল, এখন তো ইদানিংকালে সেটা ধরা পড়ছে। এটা তো আমাদের পজিটিভ সাইন যে পুলিশ অ্যাক্টিভ আছে এবং পুলিশের নজর এড়িয়ে কেউ যেতে পারছে না। এই
তারা কি
বলছি
মুভমেন্টটা তো আর আজকের নয়, অনেক দিন ধরেই হয়তো চলছিল, ইদানিং সেটা ধরা পড়ছে।
প্রাথমিকভাবে কি জানতে পেরেছেন, কোথা থেকে জাল নোটগুলো নিয়ে এসেছিল?
প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে, মালদার বৈষ্ণবনগর থেকে ওরা আসছিল।
এই এলাকায় কি পাচার করছিল মনে হচ্ছে?
এই এলাকায় তারা পাচার করবার উদ্দেশ্যে বা সেই টাকাটা ভাঙানো, মানে সেটার থেকে অরিজিনাল নোট এক্সচেঞ্জ করা, সেরকম কিছু উদ্দেশ্য থাকতে পারে। সেগুলো তদন্তের বিষয় আছে, আমরা তদন্ত করে দেখব।
তানিষ্ক বহরমপুরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তানিষ্ক নিয়ে এলো এই উৎসবের শ্রেষ্ঠ এবং ভারত শ্রেষ্ঠ অফার আপনার জন্য। আজই নিয়ে আসুন আপনার পুরাতন গয়না আর পেয়ে যান নতুন গয়না সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও থাকছে সোনার প্রতি গ্রামে 450 টাকা পর্যন্ত ছাড় এবং হীরের ওপর 35% পর্যন্ত ছাড়। তাই দেরি না করে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে। আমাদের ঠিকানা 242 নেতাজি রোড, মহাকালী পাঠশালার বিপরীতে, খাগড়া, বহরমপুর।